পরমারাধ্য শ্রী শ্রী বাবামণির রাতুল চরণে প্রণাম জানিয়ে এবং আমার সমস্ত গুরুভ্রাতা ও গুরু ভগিনীদের প্রতি সশ্রদ্ধ জয়গুরু সম্ভাষণ জানিয়ে আজকের পাঠ শুরু করছি। ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী দ্বাদশ খণ্ড। তোমার জীবন অনন্ত ওঙ্কার। ত্রিপুরা চাতলপাড় নিবাসী জনৈক পত্রলেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী বাবামণি লিখিলেন, মনে রাখিও, তোমার জীবন হইতেছে একটা অফুরন্ত ওঙ্কার ধ্বনি, একটা অনন্ত প্রণব। ওঙ্কারের মহামন্ত্র গাহিতে গাহিতে পিতৃদেহ হইতে ছটকাইয়া গিয়া উল্কা বেগে মাতৃ জঠরে প্রবেশ করিয়াছিলে। আবার হুতাশনের লেলিহান রসনাগুলিতে উচ্চারিত ওঙ্কার ধ্বনির সঙ্গে সঙ্গে এই দেহকে ভস্মে পরিণত হইতে দেখিবে। অবিরল ওঙ্কারনাদ জপিতে জপিতে মাতৃজঠরের অন্ধতমসাচ্ছন্ন গুহাপ্রদেশে বিমল জ্যোতির স্ফুরণ দর্শন করিয়া আশ্বস্ত ও অভীর হইয়াছিলে। আবার দেহত্যাগের পরে পুনঃ জ্যোতির্ময় ওঙ্কার ধ্বনিতে নিজেকে লুকাইয়া পরম প্রশান্তি লাভ করিবে। যম যন্ত্রণা সহিতে সহিতে যখন মাতৃজরায়ুর এক একটা অপ্রত্যাশিত আক্ষেপের সঙ্গে সঙ্গে নিম্ন শীর্ষ ঊর্ধ্বপদ অবস্থায় ভূমিতে নামিতেছিলে, তখনও যে ওঙ্কার ধ্বনি অবিরাম মনে প্রাণে আত্মায় জপিতেছিলে, সজ্ঞানে শরীর ছাড়িয়া অশরীরী অস্তিত্বে প্রতিষ্ঠিত হইবার প্রাক্কালে নাভি পর্যন্ত গঙ্গাজলে ডুবাইয়া অন্তর্জলি করিতে করিতে ঊর্ধ্ব শীর্ষ অধঃপদ অবস্থায় অবিরাম সেই ওঙ্কারই জপিবে। মুখে আহারীয় গ্রহণ করো, ওঙ্কার ধ্বনি করিতে করিতেই দন্ত তাহা চর্বণ করে, কণ্ঠ তাহা গলাধঃকরণ করে, পাকস্থলী তাহা জীর্ণ করে। অবিরাম ওঙ্কার ধ্বনি করিতে করিতে রস হয় রক্তে পরিণত, রক্ত হয় মাংস, মাংস হয় মেদ, মেদ হয় অস্থি, অস্থি হয় মজ্জা, মজ্জা হয় ওজঃ। হৃৎপিণ্ড বিশুদ্ধ শোণিত পাম্প করিয়া সমগ্র শরীর জুড়িয়া প্রেরণ করে ওঙ্কার ধ্বনি করিতে করিতে। শোণিত বিন্দুগুলি বিনাশপ্রাপ্ত অণুপরমাণুগুলির স্থলে নূতন নূতন অণুপরমাণুর সৃষ্টি, সমাবেশ ও পূরণ করে ওঙ্কার ধ্বনি করিতে করিতে। মলত্যাগ, মূত্রত্যাগ, হাসি, কাশি, ফুৎকার, থুৎকার সব কিছু হইতেছে মহানাম ওঙ্কারের ধ্বনি ও প্রতিধ্বনি করিয়া। ওঙ্কার তোমার জীবন, তোমার জীবন অনন্ত ওঙ্কার। জয় গুরু।